Hello everyone, this is Sakib new other my episode. So অনেকদিন ভিডিও এবং ব্লগ চাই না, সো আগে আজকে দেখতে দেখতে আজকে নতুন এক এপিসোড নিয়ে কামিং। সো চলে এলাম আজকের এপিসোডে। সো দেখতে পাচ্ছেন যে সকল ভাই ব্রাদার আজকে একসঙ্গে হয়েছি। আর মেনত আজকে আমাদের ইফতারটা ছিল যেহেতু মাহে রমযান মাস চলছে, সেই উপলক্ষে আমরা কিন্তু প্রত্যেক বছরে নাই, এবারও আজকে ইফতার পার্টির আয়োজন করেছি। আর সো আজকের ইফতার পার্টির জন্য আমরা কিছু সরঞ্জাম কেনার জন্য টাকা পয়সা দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন যে এই ডলার বার করতেছে, এই ক্রেডিট বার করছে, যার যার কাছে যতটুকু সামর্থ্য আছে সবার কাছ থেকে নিয়ে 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 কিছু কিছু নিয়ে নিয়ে আমরা সরঞ্জাম আনবো। আর সো এর মধ্যে দেখতে দেখতে যেহেতু RDX Rahul ভাই চলে এলো, যেহেতু আজকে মেনু তো জানেনি আজকে ইফতার পার্টিটা আয়োজন করার উদ্দেশ্য, সে হলো RDX Rahul. সে আমাদের ছেড়ে ছেড়ে চলে যাচ্ছেন কিছুদিন পরেই, তার নিয়ে আজকে ভাবলাম যে একটা ইফতার পার্টি হয়ে যাক। আর এই মাঝখান দেখতে দেখতে আমাদের অতিথি।
তো দেখতে দেখতে আরেক ফ্রেন্ড চলে এলো, সম্রাট যুবরাজ।
হাই স্কুলের পিছন আবার সবাই তো আর
সো ভালো একজন ফ্রেন্ড। দোস্ত আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো? সো আজ দেখতে দেখতে আমাদের আর এক বড় সদ্রিয় ভাই ব্রাদার রাজাদা চলে এসেছে। আমাদের এই বড় ভাই ব্রাদারও গেছি। তো আজকে ইফতার হচ্ছে হলো যে কারণে যে আজকে সাথে রোজা। সো আর মেনু তো হলো যে আমাদের ভাই ব্রাদার রাহুল। সো কিছুদিন ডেভিড রাহুল, সো ডেভিড রাহুল আমাদের মাঝে আর বেশি দিন নাই, 2-3 দিন আছে, তারপর চলে যাচ্ছে প্রবাসে। তার ফ্লাইট ডেট পড়ে গেছে 10 তারিখে। সো সে কিন্তু আমাদের মাঝ থেকে চলে যাবে 11 তারিখে। সো এখন আমরা যাবো ডেভিড রাহুলের কাছে। সো ডেভিড রাহুল
কি আর কইরা, তোমরা তো গরিব, তোমরা তো আর সৌদি যে খেপসা খাইতে পারবে না, তোমাদের টাকা পয়সা নাই। এগুলো করতে হলে প্রথমত 21 বছর লাগে,
अच्छा, ठीक है।
পাসপোর্ট লাগে, ভিসা।
কি হয় নাই? তো আপনি তো আমাদের মাঝে চলে যাচ্ছেন ভাই ব্রাদার বন্ধু বান্ধব। সো আপনার স্কুল লাইফটা কেমন ছিল কম দিয়ে একটু আমাদের একটু ভাষায় প্রকাশ বলেন তো,
অনুভূতি নেই একদম মধুময়। তখন আমি স্কুল লাইফটা কাটাইতে পারিনি, আমি সবার সাথে কাজে গেছিলাম। তো আর কি বলবো,
আমাদের স্কুল লাইফটা কেমন কাটলো সেই সম্পর্কে একটু দেন। যে আপনি তো প্রবাসে চলে যাচ্ছেন, তা আমাদের কি মিস করবেন না অনেক?
ইনশাল্লাহ অনেক করবো, দেখা হবে না। সবচেয়ে বড় মিস হবে হাই স্কুলে যে প্রতি বছর স্পোর্টস হয়, তো সেটা দেখা হবে না আর কি। এবছরে আপনি নিজেও ছিলেন যে আমরা আড্ডা দিয়েছি, আর কি করেছি। তো ইনশাল্লাহ আল্লাহ জানে।
সো ডেভিড রাহুল মানে আমাদের স্পোর্টসে ভরপুর বিনোদন।
এক ভাই ব্রাদার চলে এসেছে মেহেদি, ও কিন্তু আসতে আমাকে একটু লেট হয়েছে, কিন্তু ব্যাপার না, ভাই ব্রাদার মানুষ তো। ভাই ব্রাদার হলো অনেক ক্লান্ত, রোজা আছে তো।
এটা রফিক ভাই না, এটা শফিক ভাই না।
তো দেখতে দেখতে কিন্তু সবাই যে যার মতন দায়িত্ব দিচ্ছে, তার মধ্যে ছিল সাব্বিরের দায়িত্বটা ছিল হলো সাব্বির আর হলো আশরাফুলের দায়িত্ব ছিল তরমুজ কাটা। তো দেখতে দেখতে যে সাব্বির তরমুজ কাটছে কিভাবে, আমার তরমুজ কাটা অনেক ভালো লাগছিল। সবাই দেখতে থাকবে তরমুজ কাটে। সো দেখতে পাচ্ছেন যে ও কিভাবে তরমুজ কাটতেছে। তরমুজ কাটা দেখে আমি সহযোগিতা করছেন হলো মোহাম্মদ আশরাফুল, আর তার সাথে ছিল হলো শরীফ, সকল ভাই ব্রাদার একসাথে। আর দেখতে দেখতে কিভাবে যে তরমুজ কাটছে, ও মানে জীবনে তরমুজ কাটে নাই ভাবে বোঝা যায়। দেখতে পাচ্ছেন যে একটা তরমুজে কিভাবে কুটি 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 করছে। আর এদিকে দেখতে দেখতে পিয়াস, মানে ওরূপে আরেকজন আরেক পিয়াস। আর এদিকে এসে দেখি ও হুজুরে মাথায় টুপি দিয়া মিশা খাতে নিয়ে সুন্দরভাবে দাঁড়াইছে। আর দেখতে দেখতে মেনুতে যার জন্য টাকা পয়সা ই করলাম, সেটা আনার জন্য আমরা দোকানে চলে এলাম পেজি চপ, যেটা আমাদের আগে থেকেই অর্ডার দেওয়া ছিল, তার জন্য ওরা আগে। আর এ মাসের দিকে কিছু সরঞ্জাম বাকি ছিল, যেটা হলো মেনুতে ইফতারির জন্য ফুড আর হলো পানি। আর এদিকে দেখতে দেখতে সাব্বির দিচ্ছে হলো প্লেট বিছানোর দায়িত্বে। সো প্লেট বিছানো শেষ হওয়ার পর দেখতে দেখতে ওরা দোস্তর সাথে একটু জাইরামি মস্তা করতেছে, তার সাথে ছিল RDX Rahul. প্রতি বছরে আমরা ইফতারি আয়োজন করি, সেখানে আমাদের শ্রদ্ধেয় ভাই একজন হিসেবে আমন্ত্রণ করি। এই রমজান মাসে আমাদের শ্রদ্ধেয় ভাই ছিলেন হলো আমিন ভাই, যেহেতু অনেক শ্রদ্ধেয় ভাই ব্রাদার একজন ভালো একজন মানুষ আমাদের।
সো যার জন্য এত আয়োজন ছিল আজকের আয়োজনটা, আমাদের Rahul DX, sorry RDX Rahul
আরে কাউটাও ছবি তুললো আমাকে।
আমার ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
না, RDX রাহুল ভাই, সে 2 দিন পর চলে যাচ্ছে, 11 তারিখে তার ফ্লাইট পড়ছে।
কালকে 9টার দিকে আসিস, রাত 9টার দিকে মাঠে আসবা না ভাই বেড়াদার নিয়ে।
সো আমাদের মাঝ থেকে চলে যাচ্ছে।
হ্যাঁ
সো আজ যার জন্য আজকে আয়োজনটা ছিল, সো আজকে
যাই হোক, জীবনের রেমিটেন্স পাঠাবো সাকিবের মামাতো বোনকে
বিয়ে করার জন্য না, তো সমস্যা না, আমার তো ওই দেখো, আমাদের সেই প্রাইমারি থেকে ন্যাংটা
अच्छा, ठीक है।
থেকে আমাদের RDX Rahul ভাই, সো সে কিন্তু আমাদের দেশ ছেড়ে চলে যাচ্ছে বিদেশে প্রবাসে। যারা প্রবাসে আছে তারাই তো বুঝে কত কষ্ট।
আফার আমলের ছিল।
সো আমাদের সে কিন্তু প্রাইমারিতে বঙ্গবন্ধু, মানে আমাদের প্রিয় রুস্তম স্যার তাকে নাম ডাকছিল বঙ্গবন্ধু, মানে বঙ্গবন্ধু। আজকে তো বিদায়, চল না, দরকার নাই, দরকার নাই, দরকার নাই, থাক।
সো গাইস, বেগুন ভাজা, বেগুন ভাজা, ফোন পড়ে গেছে। ওই, ইয়ো, ইয়ো,
আসিস না দিক মাঠে। আচ্ছা,
অনেক মজা হলো, অনেক মজা হলো। সবাই ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
সূর্য দেখেছো না? তারা দেখেছে শত শত। আমার বন্ধুগুলোকে দেখে দেখোনি তোমরা, যারা দেখতে মাদার স্রোতের মতো।
এই যে আমাদের অঞ্জয় দা, দাদা আপনার আজকে ইফতারটা করে কেমন লাগলো?
সেই স্বাদ।
সেই স্বাদ না?
সেটা ভাঙা।
সো
আমাদের সৌন্দর্য দায়িত্ব কিন্তু অঞ্জয় দা, বিশ্বাস করো।
অঞ্জয় দা যে দা হ্যাঁ।
না না, আমাদের অঞ্জয় দা কিন্তু।